মন খুলে কোনো সমস্যা নাই।
পরে কাটবো না, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভালো আছি ভাইয়া, আমরা অনেকক্ষণ বসে আছি, আপনি ফান্ড দিলেন বলে অনেক খুশি হয়েছি।
Bangladesh অনেক লোক, অনেক লোক আছে।
অনেকে অপেক্ষা করছে। আপনাকে আমি ফলো দিয়ে দিচ্ছি,
আমি ফলো করে দিতেছি আপনার বাইরে আইডি থেকে, সমস্যা নাই।
যোগাযোগ থাকবে
আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমি পরে ফোনে কথা কম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে, মুরাদ ভাই, মুরাদ ভাইয়ের সাথে যোগাযোগ রাখেন, তাইলে আমার সাথে আপনি অটোমেটিক কানেক্ট হয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে
আমি বাইরের আইডিতে ফলো করে দিতেছি।
মুমতাজ ভাই, মুমতাজ ভাই,
আচ্ছা, আমি ফলো করে দিতেছি, আপনার কাছে একটা ভিডিও যাবে। আপনি যে টাকা দিচ্ছেন আমি একটা ভিডিও দিতেছি, আপনার ওই ভিডিওটা আপনি কাজ করতে পারবেন, সমস্যা নাই।
এই যে ভাতটা রাখেন।
আর ভাই একটু ব্যস্ত, অনেকে আসার জন্য দেখেন, আমি তেমন কথা বলতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
আমি আইতাছি বুঝছেন।
আচ্ছা
এই যে ভাইয়ের সাথে কথা বলেন, মাসুদ পাঠিয়ে দেবো।
ভাইয়া, আপনি পারমিশন দিলে আমি ভিডিওটা অন করি, ভিডিও কলে কথা বলি।
ঠিক আছে,
ভাইয়া আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, দোয়া চাই আমরা একটু কালেকশনের জন্য।
মাসুদ ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি আজকে তো আমরা কাজ করতেছি, আপনার যে ফান্ডটা এটা তো একটা হিউজ ফান্ড, দিতে পারলে আমাদের কাজটা অনেক সহজ হতো।
এই টাকাটা আমি মুমতাজের কাছে মারি দিলাম।
এন্ড আজকে আপনি কি লাইভে আসবেন আজকে?
নেপালে বেড়া টাকা দিয়ে তো আমার আটকে লাগছে, আমার টাকা
আচ্ছা আপনি, আমি আমি আবার জয়েন করবো আজকেও। আপনি ফান্ডটা যদি ইমিডিয়েটলি পাঠাইতে পারতেন আমরা খুশি হই।
আজকে রাতে যাবেন, ভিডিও আপনি করেন, আজকে।
আচ্ছা একটা অ্যাকাউন্ট নাম্বার দাও তো। আচ্ছা কবে পাঠাবেন? আচ্ছা আপনি সবসময় দেখি যে উনি অনেক বিনোদন দিয়ে থাকে, কিন্তু আজকে কনি মিয়ার চিকিৎসার জন্য উনি জাকির ভাই, তো ভাই আপনি
এই যে দেখছেন
যত হাসি হোক, আপনি কেউ কিছু কিছু মানুষ ভালোবাসে, ফলোয়ার দ্বারা আমরা তো হাসি, প্রত্যেকের ভালোবাসা মানুষ আছে, বাট প্রত্যেকের ইতিহাস আর মানুষই জানে।
কালকে মায়ের খেলাম তো, আমিও কালকে আসছিলাম, মায়ের খাই নাই।
আমরা চাই আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসুক, সহযোগিতা হোক।
ও কই ফোন দাও
ধন্যবাদ ভাই, আপনাকে কিছু বলতে চাই।
এক থেকে পর্যন্ত
আমার বলার হইলো যে আমি আইছি আসলে আমার আব্বা তো তেমন একটা পাইছে না, আমি দিতে পারি নাই, তো আমি দেখতে আইছি।
যাই দিই শনিবার মনে করে, শনিবার মনে করে নিয়ে গেলাম না।
এবং আমার এখন পর্যন্ত আমি অনলাইন থেকে একটা টাকাও ইনকাম করছি না। অনেকে ভাবে যে আমি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, আসলে একটা টাকাও এখন পর্যন্ত ইনকাম করি নাই আমি।
রাত্রে রাত্রে আমি যাইতেছি, যাই দিতেছি, যাইতে দিতেছি।
আপনি মনিটেশন নাই?
না, মনে করি
ফলো।
কথা বলে রাখেন।
আমি এক দেড় মাস ধরে পেজে কাজ করতেছি, ছাব্বিশ হাজার।
আর আব্দুল্লাহর একটা ফোন, আব্দুল্লাহর একটা ফোন দিয়ে।
আলহামদুলিল্লাহ, মনিটেশন আসুক।
ইনশাল্লাহ করতে পারবেন। আপনি ভিডিও
আমার নিয়ত আছে যে আমার টাকা ইনকাম যদি হয় আমি আপনার মতোই মানবতা
মানবিক ইনশাল্লাহ ইনশাল্লাহ চাল
সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি বিল্লাল ভাইয়ের মতো মানবিক কাজ করতে পারি।
অবশ্যই দোয়া করতে তো টাকা লাগে না, অবশ্যই দোয়া করি মন ভরে।
ভালো থাকবেন।
ঠিক আছেন?